তোমার খেতত বাইয়ন মরিচ হদু ধরে পরর খেতর হদু কিল্লা ট্যাঙে জিরো টানি
Welcome to my new video. আজকে আমি আপনাদের নিয়ে যাব শুভলং ঝর্ণা। শুভলং ঝর্ণা যাওয়ার জন্য আমরা রাঙামাটিতে এসেছি শহীদ মিনার ঘাটে। শহীদ মিনার ঘাট থেকে আমাদের লঞ্চটি ছেড়ে যাবে শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। তো শুভলং ঝর্ণায় আমাদের যাওয়ার জন্য আমাদের বন্ধুরা যে আনন্দ উল্লাস আর ভিতরে যে কি পরিমাণ স্পৃহা, সেটা আসলে না দেখলে বোঝার মতো নয়। তাই আমি আপনাদের মাঝখানে আমাদের বন্ধুদের আনন্দ উল্লাস আর শুভলং ঝর্ণার যে স্মৃতিচারণ, সেটাই আমি আপনাদের মাঝখানে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমার সামনে আমাদের যে দুটি লঞ্চ, সে দুটি লঞ্চ আছে। আর রাঙামাটির যে সকল বন্ধুরা আছে, যারা আয়োজক কমিটি, তারা তাদেরকে যে তাদের গিফট সেটা বুঝিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। মানে প্রত্যেকেই যার যার গিফট বুঝে পেয়ে লঞ্চের দিকে ছুটছে।
একদিন ও যারা বইয়ার বাপ, ও যারা বইয়ার বাপ, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা।
তোমার খেতত বাইয়ন মরিচ হদু ধরে পরর খেতর হদু কিল্লা ট্যাঙে জিরো টানি
জিরো টানি।
তোমার খেতত বাইয়ন মরিচ হদু ধরে জানি পরর খেতর হদু কিল্লা ট্যাঙে জিরো টানি যারা ট্যাঙে জিরো টানি। লা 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 লা
লা লা লা। একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা।
সবাই।
ও যারা বইয়ার বাপ, ও যারা বইয়ার বাপ, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা যারা, একদিন বুঝিবা।
দেখতে দেখতে বন্ধুরা আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত যে শুভলং ঝর্ণা, সেই শুভলং ঝর্ণা দেখতে পাচ্ছেন কত উঁচু থেকে ঝর্ণায় পানি পড়ছে। আর আমাদের বন্ধু বান্ধবরা সবাই দল বেঁধে সেই ঝর্ণায় স্নান করতে নেমে যাচ্ছে। তো ঝর্ণার ঝর্ণা ধারার খুব কাছে চলে যাচ্ছে। তো আর আশেপাশে যারা আছে তারা সবাই উপভোগ করছে। আর এক এক করে, মানে যেহেতু আমাদের দলের সংখ্যায় অনেক বেশি, তাই একসাথে সবার ঝর্ণায় নামা সম্ভব হচ্ছে না। তাই ভাগ কয়েকটা ভাগে ভাগ হয়ে আস্তে আস্তে নামছে। আর ঝর্ণায় নামার, আমি আপনাদের ঝর্ণায় নামার পরামর্শ দেব, কারণ প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্স আপনার থাকা দরকার। কিন্তু ঝর্ণায় ওঠার চেষ্টা করবেন না, কারণ প্রতি বছর এই ঝর্ণা থেকে বহু বহু দুর্ঘটনা ঘটে। ঝর্ণায় উপরে উঠতে গিয়ে বহু দুর্ঘটনা ঘটে এবং বহু কান্নার রোল ভেসে আসে। তো অতএব ঝর্ণা নিচ থেকে উপভোগ করুন, ঝর্ণায় কখনো উপরে ওঠার চেষ্টা করবেন না। আর সবসময় আপনি আপনার নিরাপত্তার কথা ভাবুন।